দশমিনার ভূমিহীন, ভূমিহীনদের খাস জমি, ভূমিহীনদের খাস জমি।
না।
সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। ভূমিহীনদের সংগ্রাম চলছে, চলবে।
ভূমিহীনদের ন্যায্য দাবি, ভূমিহীনদের ন্যায্য দাবি।
বাতিল করো, বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ভুয়া বন্দোবস্ত, ভুয়া বন্দোবস্ত বাতিল করো, বাতিল করো।
Comrade Sattar Khan, comrade Sattar Khan, comrade Sattar Khan, দুনিয়ার ভূমিহীন এখন লড়াই করো, দুনিয়ার ভূমিহীন, দুনিয়ার ভূমিহীন।
ভুয়া বন্দোবস্ত বাতিল করো, বাতিল করো, বাতিল করো, ভুয়া বন্দোবস্ত, ভুয়া বন্দোবস্ত বাতিল করো, বাতিল করো।
চাল ডাল যা কিছু সে ধার করুক, কর্জ করুক, উদ্ধার করুক, সে অন্য আমাদের জীবন বাঁচায় গরিব দুঃখী মেহনতি মানুষের। তাই আমি তাকে মা বলে গণ্য করি বন্ধুরা। এবং আমি আমাদের যারা মিডিয়া ভাই বোন আছেন, আমার কথাগুলি যদি প্রয়োজন হয় তাহলে মিডিয়ায় দিয়ে দিলেন। আমার প্রধানমন্ত্রী, আমার জননেত্রী শেখ হাসিনা যেন আমাদের পায়। তার পাশাপাশি এই যে ভূমিহীন আমরা এই রোদ গরমে শীতে বাচ্চা বাচ্চা কাচ্চা ছুঁয়ে কাজকর্ম ছুঁয়ে এসেছি এসেছি কেন? আমাদের দাবি অধিকার করার জন্য, আমাদের দাবি যেন পাই, এই জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন। আমি বাংলার মানুষ, বাংলায় থাকতে চাই, দুমুঠো ভাত চাই, আমরা মোটা কাপড় চাই। আমরা আর এই যে ভূমিহীনের বাংলা, তারা যারা হুঁশিয়ার করে দেয়, তারা বিনিময় আর এই টাকার বিনিময়ে তারা আমাদের বঞ্চিত করছে। আমি একবার ভূমি অফিসে গেছিলাম, তখন ছিল সরকার এই ভূমি অফিসে ফিরিয়ে আমি আবার চলে আসি। আমি প্রধানমন্ত্রী বলছে গরিব মানুষের জমি দেবে।
বিনিময় সরকার তথা সরকারের বিভিন্ন কর্মকর্তা মহল, দেশ সেবক, বিভিন্ন প্রতিনিধিদের প্রতি সকলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এই সূত্রে যে আমাদের প্রয়াত কৃষক নেতা যে দাবি, যে দাবিতে আজীবন সংগ্রাম করে আসছেন, আমরা তাদের উত্তরসূরিরা তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার উদ্দেশ্যে আমরা ঐক্যবদ্ধভাবে এখানে এই খরা মধ্যে প্রধানমন্ত্রীর প্রতিনিধি হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি প্রদান করব বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী জনাব শেখ জনাব শেখ হাসিনার কাছে। তাই আমি আমি অনুরোধ করব, আপনারা সকলে যেহেতু প্রাণের দাবি নিয়ে এখানে আসছেন, প্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী আপনাদের এই পরিশ্রমের ফলাফল দেবে বলে আমি আশা করি। বন্ধুরা, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা আপনাদের দাবি নিয়ে আপনারা শক্ত থাকুন, দুনিয়ার কোন শক্তি আপনাদের দাবিকে উপেক্ষা করে যেতে পারবে না। ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বছর যাবৎ চরের জমিতে অবস্থান করছেন, বসবাস করছেন, সন্তান সন্ততি নিয়ে বসবাস করছেন, কিন্তু চরের ওই ভূমির উপর আপনাদের এখনো পর্যন্ত মালিকানা হয়নি। আপনারা সব সময় অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। আজকে চরের অনেকেই বৃদ্ধ হয়ে পড়েছে, প্রত্যেকটা মানুষেরই মৃত্যু হবে। কাজেই চরের যারা বৃদ্ধ আছেন তারা চিন্তিত, তার মৃত্যুর পরে তার এই সম্পত্তির মালিক কে হবে, তার যে পরিবার পরিজন আছে তারা শঙ্কার মধ্যে আছে। এজন্য
বিভিন্ন সময়
আমি কি ফকিন্নির পোলা? আমি কি ফকিন্নির পোলা?
উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে, জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দিয়েছেন।
এত মানুষ জড়ো করবে কেউ আছে না এরকম?
আমরা বলেছিলাম সরকারের তরফ থেকে একটি উদ্যোগ নেওয়া হবে। এই খরতপ্ত রোদের মধ্যে যেখানে মানুষের জীবন অতিষ্ঠ গরমে, তার মধ্যে ভূমিহীনরা সমবেত হয়েছে তার দাবির কথা বলার জন্য। কারণ ওই চরের ভূমি হয়েছে তার জীবন মরণ সমস্যা। জমি থাকলে সে বেঁচে থাকবে, জমি না থাকলে সে উদ্যোগ গ্রহণ করে জাতির জনক বঙ্গবন্ধুর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু নিজে ভূমিহীনদেরকে খাস জমি দিয়ে ক্ষমতা দান করার কথা বলেছিলেন। তার সেই প্রতিশ্রুতি ছিল। পরিষ্কার ভাষায় বলতে চাই, ওই সমস্ত ভুয়া বন্দোবস্ত যা অর্থের বিনিময়ে আপনারা করছেন, যা করে, এবং আরো বলছি, যারা ভুয়া বন্দোবস্তের সাথে জড়িত তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আরো দাবি করছি, যেই সমস্ত খাস জমি এখনো রয়েছে, যেগুলো এখনো ভূমিহীনদের দখলে নাই, ভূমি দালাল, লাঠিয়াল, ভূমিদস্যুরা দখল করছে, জোর দখল ভাবে ভোগ দখল করছে, সেই সমস্ত খাস জমি থেকে ওই সন্ত্রাসীদেরকে উচ্ছেদ করতে হবে। আর এই দশমিনার বিভিন্ন যে চরাঞ্চল এখনো রয়েছে, যেগুলো খাস জমি নদী গর্ভ থেকে জেগে উঠেছে, কিন্তু এখনো খাস জমি হিসেবে চিহ্নিত করা হয়নি, এক নম্বর খতিয়ানভুক্ত করা হয়নি। আমরা প্রশাসনের কাছে দাবি করছি, ওই সমস্ত চরগুলোকে যথাযথ জরিপের মাধ্যমে এক নম্বর।
নাম কি? কোন জায়গা থেকে আসছেন?
চরহাদি।
চরহাদি। কি জন্য আসছেন?
আসছি আমাকে খাস জমিন বন্দোবস্ত দিতে হবে, আর যেগুলা বাতিল করছে ওই এরা ভুয়া খাস জমি, সেগুলা বাতিল করতে হইবে।
ভুয়া খাট জমি, হ্যাঁ,
আর ওই যে ভোটারেরা যারা ওই দালালি করিয়া টাকা দিয়া যারা নিছে, এগুলো আমার বাতিল করতে হবে।
এটা হচ্ছে চরহাতি। আমরা ওই চরে অনেক লোক ভূমিহীন হিসেবে মানে স্থায়ীভাবে স্থায়ীভাবে বসতি আছে, কিন্তু আমাদের ঘর বাড়ি এমনকি কবরস্থানটা পর্যন্ত ওই জায়গায়, কিন্তু আমাদেরকে এখন উচ্ছেদ করা হইতেছে। কিছু লোক আছে সরে দেশের জোরদার ক্ষমতাবিদ, এরা সারিবদ্ধভাবে জমিন খায়, কিন্তু আমরা যারা স্থায়ীভাবে আছি এখন জমিন দেওয়া হইতেছে না। এখন আমাদের ওই জমি যদি খাইতো আমার বাড়িটাও অন্তত কিনে খাইতে হয়। ওই জায়গায় আমার কবরস্থান আছে, আমার বাড়ি বিড়ি, দেশে কোনো জমিন কিনে নিয়ে ওই জায়গায় মাটি কেটে ঘর তুলছি। কিন্তু চরে আছি পঁচিশ বছর পর্যন্ত আমি।
কত বছর আছেন চরে আপনি? তার মানে ভুয়া বন্দোবস্ত দিছে।
ভুয়া বন্ধ ভুয়া আমাদের বন্দোবস্ত দেয় না, আমাদেরকে দিবে দিবে বলছে, কিন্তু জমিন আমাদেরকে অনেক অন্যজনে নিয়ে গেছে সারিবদ্ধভাবে। এক একজনের জমিন ভগ্ধহাল আছে পঞ্চাশ ষাট সত্তর একর, কিন্তু আমাকে কোনো আমরা যে পা ফেলবো এরকম কোনো জমিন আমাকে দেওয়া নেই। প্রত্যেকটা চরে দলা চর হইতে শুরু করিয়া উত্তরে চরহাতি পর্যন্ত প্রত্যেকটা চরে এই সমস্যাটা হয়ে গেছে, কিন্তু আমাদের এখন আর জমিন নেই।
আপনাদের দাবি হলো যে খাট জমি ভূমিহীনদের মধ্যে দিতে হবে।
আমাদের জমি আমাদের আমাদের দাবি হয়েছে যদি আমরা কমও পাই, সবাই গণহারে যারা ভূমিহীন আছি এরা যেন ওই জমিনটা সুস্থভাবে বন্টন করিয়া জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দেয়।
ধন্যবাদ। ভয়েস অফ সাউথ বাংলা থেকে আমি গাজীপুরে এই মুহূর্তে ভূমিহীনরা কিন্তু তারা আসছে ভুয়া বন্দোবস্ত দাবির বাতিলের বিরুদ্ধে তারা কিন্তু জড়ো হয়েছে। দশমিনা উপজেলার বিভিন্ন চরাঞ্চল থেকে আসা তারা কিন্তু এখানে আসছেন। আচ্ছা, কি নাম আপনার?
নয়নতারা।
নয়নতারা। কোন জায়গা থেকে আসছেন?
চরহাতি।
চরহাতি। কি জন্য আসছেন আপনারা?
আসছি খাট জমিনের জন্য।
খাট জমিনের জন্য। কি সমস্যা খাট জমিনে?
খাট জমিন আমরা কতকে পাইছি কতকে পাইনি।
আপনারা পান নাই?
জি, আমরা পাইনি।
আচ্ছা, তা এখন কি স্মারকলিপি পেশ করবেন দশ মিনিট এই জন্য আসছেন না কেউ আনছে?
হ্যাঁ হ্যাঁ, না কেউ আনে নাই, আমরা নিজেরাই আসছি।
আপনারা ভূমিহীনরা জোটই আসছেন।
হ্যাঁ,
সরকারের কাছে কি দাবি, প্রধানমন্ত্রীর কাছে দাবি কি?
সরকার দ্বারা আমরা খাট জমিন চাই।
আপনারা খাট জমি চান, মানে জেনুইন ভূমিহীন যারা তাদের মধ্যে খাট জমি বন্দোবস্ত চান।
জি, খাট জমিন, তাদেরকে জমিন দেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা তাই সন্তুষ্ট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এদিকে এদিকে।